জানো তো, আজ যখন পনিরের এই রেসিপিটা রান্না করছি না, তখন আমার হাজব্যান্ড আমাকে বলছে আবারও পনির। আমি বললাম একবার খেয়েই দেখো না, আবারও বলবে রান্না করতে। যাই হোক, চলো দেখাই কিভাবে আমি রান্না করলাম মরিচ লেমন পনির। এর জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম পনির। এর মধ্যে একে একে দিয়ে দেব দুশো গ্রাম টক দই, দেড় চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ গরম মশলা, দেড় চা চামচ গোলমরিচ গুঁড়ো, অর্ধেক পাতিলেবুর রস, lemon zest ও স্বাদ মতো নুন। এবারে হালকা হাতে সব একসাথে ভালোভাবে মেখে নেব। এরপর কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব। একটা প্যানের মধ্যে সাদা তেল দিয়ে তেল গরম হলে এর মধ্যে ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ ও গোলমরিচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এবারে ম্যারিনেট করা পনিরটা প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। পনির থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, ধনেপাতা কুচি ও চেরা কাঁচা লঙ্কা। এবার চারকোল পুড়িয়ে নিয়ে ওর মধ্যে সামান্য ঘি দিয়ে ধোয়া বের হলে বাটি সমেত পনিরের মাঝখানে বসিয়ে ঢাকনা দিয়ে দেব, যাতে পনিরের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসে। ব্যাস, তৈরি হয়ে গেল মরিচ লেমন পনির। ডিনারে রুটি বা পরোটার সাথে কিন্তু দারুণ লাগবে পনিরের এই রেসিপিটা। তোমরা একবার তৈরি করে দেখতে পারো।